যদি তোমাদের breakup হয়ে গিয়ে থাকে বা এমন একটা সিচুয়েশান থেকে তুমি যাচ্ছ যে অনেক কষ্টের মধ্যে থেকে তুমি তোমাদের দিনগুলো বা তোমাদের রাতগুলো কাটাচ্ছ, তাহলে আজকের ভিডিওটা ঠিক তোমার জন্য। হয়তো তোমরা অনেকেই বলবে যে দাদা, কথাগুলো যেগুলো তোমরা বলছো সেইগুলো বলা সহজ, কিন্তু করে দেখানো কঠিন। কিন্তু আমি বলি যে আজ আমি তোমাদেরকে যে কথাগুলি বলবো সেই কথাগুলি আমি কারো না কারোর উপর অ্যাপ্লাই করেছি বা তাদেরকে দিয়ে করিয়েছি বা আমি নিজে করে নিজে বুঝে তারপর তোমাদেরকে করতে বলছি। আমি কিন্তু কোনো রকম ফাঁকা আওয়াজ দিচ্ছি না। তাই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ আর গুরুত্ব সহকারে তোমরা দেখো, তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তো তোমাদের যদি breakup হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কি কি করবে সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, কিছু করণীয় আছে সেগুলো জানাবো, সঙ্গে থাকো। Breakup হয়েছে, কষ্ট পাচ্ছ, আর সেই কষ্টটা তুমি তোমার বন্ধুদেরকে জানাচ্ছ, তার ফ্যামিলির মানুষকে জানাচ্ছ, নিজের ফ্যামিলির মানুষকে জানাচ্ছ, এতে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। তো আমি এখানে বলবো দাঁড়াও, ওয়েট করো, আজকে আমার কথাগুলি শোনো, এই কাজগুলো করে কোনো কিছু হবে না। Breakup হয়েছে, মাথা ঠান্ডা রাখো, ধীর স্থিরে প্রত্যেকটা স্টেপ নিতে হবে, তাহলেই সেই মানুষটা আবার ফিরবে। স্টেপ নাম্বার ওয়ান, আজকে যখন তোমার দেখছো breakup হয়েছে তখন তার সাথে যোগাযোগ একদমই বন্ধ করে দাও। একদম মানে একদমই বন্ধ করে দাও। আগে জানো যে breakup টা কেন হয়েছে, তোমার কারণে হয়েছে না তার কারণে হয়েছে, সে অন্য কারোর সাথে রিলেশনে গেছে নাকি অন্য কোনোভাবে breakup টা হয়েছে, বা তার কানে কেউ মন্ত্র দিয়েছে, নানান রকম কারণ হতে পারে। তার হয়তো অন্য কাউকে ভালো লেগে গেছে, এরকম এক সে বাড়কার এক কারণ আছে। তো তোমাকে কি করতে হবে, প্রথমত এটাই জানতে হবে যে breakup টা কেন হলো।
এটা যদি তুমি জানতে পেরে যাও, তোমার প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেল আর ফিফটি পার্সেন্ট কাজ তোমার হয়ে গেল। কারণ আগে তো রোগটাকে জানতে হবে। আমি যদি রোগটাকেই না জানতে পারি তাহলে সেটার উপচার কিভাবে করব? সেটার তো কোনো রকম ঔষধ আমার কাছে নেই আগে থেকে, যে আমি যদি রোগটা না জানতে পারি। সুতরাং আগে রোগটা জানো, যে breakup টা কেন হলো, কি কারণে হলো, তারপর দ্বিতীয় স্টেপের দিকে এগাবো। বোঝা গেল? স্টেপ নাম্বার টু, কোনো সময় ভালোবাসা ভিক্ষা চাইবে না, প্লাস কোনো সময় কাঁদবে না। আমি জানি তোমাদের ব্যথা হচ্ছে, তোমাদের কষ্ট হচ্ছে, তুমি অনেক কষ্ট পাচ্ছ, তোমার breakup হয়ে গেছে, তোমার বুকটা ফেটে যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি, আমি ফিল করতে পারছি। কিন্তু এইটা যদি তুমি দেখাও বা এই রকম breakup হওয়ার কারণে তুমি যদি sad স্ট্যাটাসে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ভরে ফেলো, কোনো লাভ হবে না। তুমি তার এখন রয়েছো মনের মধ্যে। এইবার তুমি যদি সেই sad স্ট্যাটাসগুলি আপলোড করতে থাকো তাহলে তার পায়ের তলে চলে যাবে। সে তোমাকে যতটা পরিমাণ গুরুত্ব দিচ্ছিল তার থেকে আরও নামিয়ে আনবে। সে যদি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে, সেখানে সে কি করবে, জিরোতে নিয়ে চলে আসবে সেটা। সে যদি একবার দেখে যে তুমি তার কাছে ভালোবাসা ভিক্ষা যাচ্ছ, আমাকে কাছে টেনে না, আমার থেকে দূরে চলে যেও না, আমাকে ভালোবাসো, আবার রিলেশনটা আগের মতন করে নেওয়া যায় নাকি, এক্সেট্রা, নানান রকমের sad স্ট্যাটাস তুমি দিচ্ছ, নানান রকম কথা তাকে বলছো যাতে সে ফিরে আসে। এর ফলে কি, সে নিজেকে মন্ত্রী ভাবতে শুরু করবে, সে নিজেকে রাজা ভাবতে শুরু করবে যে ও যখন আমার জন্য এত কিছু করছে তার মানে ও আমার জন্য পাগল, আর ও সেই সুযোগটা নিয়ে দূরে চলে যেতে থাকবে। নিজেকে সে অনেক বেশি বড় মনে করতে থাকবে। তাই জন্য যদি breakup হয়ে গিয়ে থাকে ঠিক আছে, মাথা ঠান্ডা করো, কোনো রকমের ভালোবাসা ভিক্ষা করার দরকার নেই। ভালোবাসা ভিক্ষার মাধ্যমে পাওয়া যায় না বন্ধু, আমি একটা সত্যি কথা বললাম, ভিক্ষা করে ভালোবাসা পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয়। তুমি নিজের জায়গাটা যদি তার কাছে নামিয়ে আনো না, সে কোনো দিন ফিরবে না তোমার কাছে। তিন নাম্বার স্টেপ, তার পরিচিত বর্গের কারো কাছে তোমাদের breakup এর কথা শেয়ার করবে না বা তাকে ফিরিয়ে আনার কথা তার কোনো পরিচিত বর্গের কারো কাছে বলবে না। তোমাদের breakup যে হয়েছে সেটা যেন তোমার পরিচিত মানুষরাও না জানে। সুতরাং আমি এটাই বলতে চাইছি যে তোমাদের যে breakup হয়েছে সেটা তুমি আর ওই জানবে।
তোমাদের breakup তোমরা সামলাবে, তোমাদের breakup এর কথা পৃথিবীতে জানিয়ে কোনো লাভ নেই। এই যে তুমি ওর সাথে breakup হয়েছে, সেটা তুমি ওর পরিচিত বর্গের কাছে গিয়ে ভিক্ষে চাইছো যে এই মানুষটাকে ফিরিয়ে আনো, ওই মানুষটাকে আবার আমার লাইফে নিয়ে আসো, বা এরকম কেন করছে, এই সব কথা তুমি যে বলছো, এটাতে কোনো রকম লাভ হবে না। সে নিজেকে মন্ত্রীর মতন ভাবতে শুরু করবে যে I am the best, আমার মতন কেউ নেই, আমি সবার থেকে উপরে। সুতরাং এই জিনিসটা যখন সে ভাবতে শুরু করবে তখন সে কিন্তু তোমার প্রতি আরও বিতৃষ্ণা প্রকাশ করবে। এবার এই যে তুমি বলছো যে breakup হয়ে গেছে লোককে, এবার এরা গিয়ে তাকে বলছে যে কেন breakup করছিস এই সেই, এর মাধ্যমে কি সে ভালো থাকার রসদটা পাচ্ছে তার কাছ থেকে। এই যে ভালো থাকার রসদ, এই জিনিসটা তাকে দেওয়া যাবে না। সে যাতে ভালো থাকার রসদটা কারো কাছ থেকে না পায়। সে যদি কারো কাছে গিয়ে বলে, সে বলুক, তাকে বলতে দাও, তার বলাটা তুমি আটকাতে পারবে না, কিন্তু তোমার থেকে যাতে কোনো রকমের এইরকম কথা না আসে যে আমার ভালোবাসাটাকে ফিরিয়ে দাও তোমরা কেউ, এই জিনিসটা যাতে কেউ না জানতে পারে। তুমি কারো কাছে বলবে না, তোমার মুখে একটা স্মাইল থেকেই যাবে। তুমি যার সাথে ঘুরবে, যার সাথে থাকবে, যার সাথে দেখা করবে, স্মাইল নিয়ে দেখা করবে। হ্যাঁ, মনের ভেতর ব্যথা আছে, কষ্ট আছে, বেদনা আছে, সব ভেতরে থাকবে। আমি বাইরের কাউকে এটা জানাবো না। বাইরের কেউ জানলে সেটা তোমার হেল্পের থেকে বড় কথা, সেই দিকে আরও খারাপ করবে, যে যাতে তোমাদের রিলেশনটা আরও খারাপ হয়ে যাবে সেখান থেকে। সুতরাং কারো কাছে বলার কোনো দরকার নেই। নিজের breakup হচ্ছে, নিজের ভেতরে রাখো, নিজের সেই breakup টা থেকে বেরিয়ে আসার উপায় খোঁজো। তাদেরকে বলে কোনো লাভ হবে না, তারা কোনো হেল্প করবে না তোমাকে। চার নম্বর পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যখন দেখছো ঝড় বইছে তখন ঝড়ের মধ্যে বুক চিতিয়ে দাঁড়িয়ে যেও না, তাহলে কিন্তু ঝড় তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। তার মানে আমি এটাই বলতে চাইলাম, যখন দেখছো এই breakup এর ঝড়টা চলছে, মানে তোমাদের মধ্যে ঝগড়া অশান্তি রয়েছে, সবাইকে জানাজানি করানোর চেষ্টা করছো বা এই নানান রকমের sad স্ট্যাটাস সবাইকে জানানো, এইগুলো এইগুলো থেকে বিরত থেকে যখন একদম শান্ত পরিস্থিতি বিরাজ করবে, মানে সে দেখছো যে এক দেড় মাস কোনো রকমের কথাবার্তা বলছে না, চুপচাপ হয়ে গেছে, তার মাথা ঠান্ডা হয়ে গেছে, এইবার তোমাকে কি করতে হবে যে তার সাথে গিয়ে কথা বলতে হবে ঠান্ডা মাথায়, যে তুমি কি চাইছো, তুমি যেটাই চাইছো সেই ডিসিশানে আমি সবসময় তোমার সাথে থাকবো, কিন্তু যেই ডিসিশানটাই নেবে সেটা তোমাকে মাথা ঠান্ডা করে নিতে হবে। মাথা গরম করে কোনো ডিসিশান নেওয়া ঠিক হবে না। যদি আমি কোনো ভুল না করে থাকি তাহলে আমি কোনো সময় মাথা নত করব না, সেটা তাকে বোঝাতে হবে। তুমি যে কোনো ভুল করনি সেটা তাকে বোঝাতে হবে। তোমার যে সেই breakup এর সময় কোনো রকম ভুল ছিল না সেটা তাকে বোঝাতে হবে, কিন্তু সেটা ঠান্ডা মাথায়। এই যে ঝড় চলছে, এই ঝড়ের মাঝখানে যদি তুমি এসব বলতে থাকো তাহলে কিন্তু সেই কথাটা হিতে বিপরীত কাণ্ডের দিকে পৌঁছে যাবে। সুতরাং ঝড় থামতে দাও, তাকে বুঝতে দাও। সে যদি তোমাকেও ভালোবেসে থাকে তাহলে কি করবে, সেও কিন্তু কষ্ট পাবে। যখন সে কষ্ট পাবে, সে এক দেড় মাস কাটিয়ে ফেলবে, তখন আস্তে আস্তে তার ইগোটাও শান্ত হবে। যখন ইগো শান্ত হবে তখন সেও চাইবে যে না, এইবার আমি রিলেশানটাকে ঠিক করে নিই, রিলেশানটাকে আবার আগের মতন করে নিই। কারণ সেও কিন্তু রিলেশানটা ভাঙতে চায় না, কিন্তু সে রাগের মাথায় তোমাকে breakup বলে দিয়েছে, breakup করে নিয়েছে। সুতরাং এই রাগের মাথার ডিসিশানটাকে মেনে নেওয়া তো যাবে না, আর সেই জন্যই তার সাথে গিয়ে কথা বলা। আর এটা ঠান্ডা মাথায় একটা ভালো ঠান্ডা জায়গায় গিয়ে বললে, যেখানে স্তব্ধ নিরিবিলি, কোনো রকমের শোর শরাবা থাকবে না, সেই সব জায়গায় গিয়ে তার সাথে কথা বলো, তাহলে দেখবে এই যে প্রবলেমটা, এই প্রবলেম থেকে তোমরা বেরাতে পারবে। তাই কোনো রকম sad স্ট্যাটাস নয়, কোনো রকম কাউকে জানানো নয়, আর নিজে কোনো রকম ভুল ডিসিশান নয়। সুতরাং যখন দেখছো ঝড় চলছে, ঝড় চলতে দাও, সব ঠান্ডা হোক, তারপর গিয়ে তুমি তোমার কথা ওকে বলো, আর সেটা ঠান্ডা মাথায়। বোঝা গেল? আজকের এই ছিল আমার বক্তব্য। যদি বক্তব্যটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছো না তারা হয়তো পরে আমার ভিডিও দেখতে পাচ্ছ না। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদেরকে একটা রিকোয়েস্ট জানাই যে তারা বেল নোটিফিকেশানটা অন করে দাও, তাহলে কি প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে যাবে, সাথে সাথে প্রত্যেকটা নোটিফিকেশানের ভিডিও তোমরা দেখতে পাবে। প্রত্যেকটা ভিডিও আমি গুরুত্বপূর্ণ আপলোড করি, তাই তোমাদের দেখা খুব গুরুত্বপূর্ণ, জরুরি। আজ চলি, পরে দেখাবে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।